নমস্কার, আজ আমি আপনাদের একটা অডিও কল শোনাবো। তো অডিও কলটা আপনারা প্রথম শুনুন, তারপর আমি আপনাদের কিছু কথা বলবো।
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো দাদা, আমরা খানাকুল, সেই খানাকুল থানা থেকে বলছি, সেই কৃষ্ণ কালী মায়ের কাছে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
নেহা মাঝির মানে বাচ্চাটার সেই SMA ধরা পড়েছিল না, আপনি আমাদের একটা ভিডিও করে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আমি চাইছি দাদা আপনারা আরও কিছু ভিডিও করে, মানে ভিডিওর মাধ্যমে যাতে আমাদের বাচ্চাটার যে অসুস্থ সেটা যদি আরও লোকের কাছে পৌঁছে যেত, তো মানে খুবই উপকার হতো।
আচ্ছা।
আপনারা প্লিজ একটু মানে ভিডিওটা আর দুটো ভিডিও করে মানে সকল লোকের মাঝে ছড়িয়ে দিন, যাতে সকলে মানে আমাদের একটু সাহায্য করে, বা এই ভিডিওটা আরও মানে অনেক লোকের কাছে পৌঁছে পৌঁছে যদি বিশেষ কোনো লোকের কাছে পৌঁছায় যে আমাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দেবে বা কোনো যোগাযোগের মাধ্যমে একটা চিকিৎসার ব্যবস্থা হবে। হ্যাঁ দাদা, একটু করে দিন। আপনাকে আর কি বলবো, আপনার কাছে আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি, আপনাকে করজোড়ে জানাচ্ছি, আপনি হচ্ছে মানে কোনো রকমভাবে ভিডিওটা করে লোকের কাছে পৌঁছে দিন। আমাদের সঙ্গে মানে সেরকম লোকের যোগাযোগ নেই, আমরা একটা গ্রামের মধ্যে থাকি তো, এখানে সেরকম ইউটিউবারও নেই যে অন্য কাউকে বলবো। সেদিন মানে ওখানে গেছিলাম, মায়ের দয়াতে আপনাদের সঙ্গে যোগাযোগ হয়ে গেছিলো। তো আপনারা প্লিজ একটু আমাদের হেল্প করুন বাচ্চাটার জন্য।
বেশ।
এতটা চিন্তার মধ্যে আছি মানে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন আমি অবশ্যই যতক্ষণ পারবো আপনাদের আমি সাহায্যর হাত।
একটা বাচ্চাকে আমরা অবশ্যই বাঁচাতে পারি, বাঁচাতে পারি একটা শেয়ারের মাধ্যমে। আমাদের একটা এই মূল্যবান শেয়ার এই বাচ্চাটার জীবন কিন্তু ফিরে পেতে পারে। এই নিষ্পাপ ফুলের মতন বাচ্চাটির জীবন আমাদের বাঁচাতে গেলে যদি আপনাদের মধ্যে কারো সামর্থ্য হয়, আপনারা ফোনপে স্ক্যানার এই স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আপনারা ফোনপে থেকেও আপনারা কিছু সাহায্য করতে পারেন। যদি আপনাদের সেটাও মনে না হয় যে না আমি ওইভাবে সাহায্য করব না, আমি সবার মাঝে ভিডিওটি শেয়ার করে সাহায্য করব, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে সাহায্য করবেন। কারণ আমরা সব সময় চেষ্টা করি যে সবাইকে এই সোশ্যাল মিডিয়ার মারফত যেন সাহায্য করতে পারি, সেটা যেভাবেই হোক আমরা সাহায্যের জন্য সবসময় এগিয়ে যাব। এবং আমি মূলত আমার এই চ্যানেলটি রেডি করে ফেলেছি যে আমি এইসব রিলেটেড মানুষের সামনে ভিডিও নিয়ে আসব এবং এই ভিডিওগুলো আপনারা অবশ্যই সবার সামনে শেয়ার করে দেবেন, বন্ধুদের পরিবারের সবার মাঝে শেয়ার করবেন, যাতে এই সমস্ত পরিবারগুলো এত যে সমস্যার মধ্যে রয়েছে এনারা একটু হলেও এখান থেকে যেন সাহায্য পায়। ১৬ কোটি টাকা দেওয়ার মতন সামর্থ্য আমাদের সত্যি কারণ নেই। আমরা অবশ্যই পারি কিন্তু আমাদের নিজেদের দেশের বাচ্চাকে, গ্রামের বাচ্চাকে এবং একটি পরিবারের বাচ্চাকে বাঁচাতে শুধু এই শেয়ারের মাধ্যমে। আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন এই ভিডিওটা, যতটা পারবেন, যত দূর পারবেন আপনারা শেয়ার করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।